আরাফাত যখন আসবে ডিম মারা হবে মারের বদলে মারে প্রতিশোধ ডিম দেখতে চান ডিম আছে ডিম ডিম আছে আরো মনে ডিপিতে নিয়ে যায় একদিন ডিম থেরাপি দেবে হত্যার চেষ্টা করা অপরাধে আমি আরাফাতের ফাঁসি চাই আপনারা সবাই জানেন তার সতেরো আসনে আমি একতারা প্রতীক নিয়ে আরাফাতের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা পার্টি নির্বাচন করে এই নির্বাচনের করার টাইমে আপনারা সবাই জানেন সারা বাংলাদেশের লোক দেখেছিলেন ভোটের দিনে তারা কিভাবে আমার উপর আক্রমণ করেছিল মারধর করেছিল আপনারা সবাই দেখেছেন তারই মনে করেন সেই হত্যার চেষ্টার জন্য আজকে আমরা এখানে আদালতে এসেছি এখানে মামলা করেছে মামলা গ্রহণ করেছে আদালত এবং একটু করে আমাদের শুনান দিতে চেয়েছেন এবং হলে আমরা আজকে শুনেছি আমরা সব জায়গায় গতকাল থেকে জানেন আর গ্রেপ্তার করা হয়েছে আমরা পর্যন্ত আদালতে তাকে দেখতেছি না যখন ধরার পরে থেকে আমরা তাকে খুঁজতে ছিলাম জানেন কি কারণে আজকে আদালতে আনা হলো না না জানি আমার মনে হয় তারা ভয় পেয়েছে দেখে গত কয়েকদিন ধরে যে যেরকম তারা অত্যাচার করেছে জনগণের উপর কুটিটা এমপি মন্ত্রীর ওপর জনগণ খেপা তারা আজকে ডিম থেরাপি এবং জুতোর মালা ডিম টিম খাবে দেখে হয়তো আজকে আনেনি কালকে নিয়ে গেছে ওর এমন ডিবি দেনে যায় একদিন ডিম থেরাপি দেবে তারপরে হয় না হয় আদালত আনতে পারে আমি দামনি করতেছে তাতে আজ আদালতে কেন আনা হলো না যদিও আমরা আসামি ধরা পড়েছে আমি খুশি হইছে এখন আমাকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল আমরা তার फांसी চাই কারণ এদের মতো এমপি মন্ত্রীর আমরাদের কঠোর দিশেন না ভাই ভবিষ্যতে এমনকি এই দেশে আরো যারা এমপি মন্ত্রীর সামনে হবে তারা এরকম অন্যায় অত্যাচার করবে তাই এদের কোটিন দিশের চাই শাস্তি চাই কারণ একটাই শাস্তি তাদেরকে फांसी যে কোনো মামলার মনে করেন রায় হয়ে গেলে তাদের কার্যকর করা হবে না তাহলে পার যে কোনো মামলায় কার্যকর হলে তাড়াতাড়ি না হলে মনে করেন তাদের দৃষ্টামুখে শাস্তির ব্যবস্থা করতে হবে কারণ এরা পরে যে কোনো তাদের কারণে ক্ষমতার জোরে আবার যাতে বের হতে না পারে তাই আপনারা সবাই জানেন এই মামলার হত্যার চেষ্টা করা অপরাধে আমি আরাফাতের ফাঁসি যাই এবং জুতার মালা নিয়ে এসেছি ওটা ডিম মারা হবে এবং মনে জুতার মালা দেওয়া হবে আরো ধর্ম কিছু থাকে তাকে গণ ধর্মকে ঢোলাই দেওয়া কারণ আমাকে সেই দিন মেরেছিল আপনার তো মারে নেই আপনারা বলবেন না আমাকে মেরেছে মারের ব্যথা এখন আর আমার কাছে আছে তাই ওরে পেলে আজকে দিনকে এরকম গণ ধোলাই মার দেয় যে সামনে পায় দুই সাথে মারতেও পারি আমরা সকাল থেকে এখানে অবস্থান করতেছি আর তখন নিয়ে আসে এখন না নিয়ে আসুক যখনই নিয়ে আসবি তখনই আমরা তার উপরে মনে করে ডিম মারবো আমরা ওয়েট করতেছি তারে কখন আনা হয় আজকে মামলা আপনারা জানেন ঢাকা সতেরো আসনে আমাকে যে হত্যা করার চেষ্টা করা হয়েছিল সেই হত্যা করার চেষ্টার জন্য আজকে সেই অপরাধে আমরা আজকে মামলা করেছি এই মামলার আমরা আরাফতের ফাঁসি চাই দৃষ্টান্তমূলক শাস্তি চাই কারণ এদেরকে শাস্তি না দিলে ভবিষ্যতে যারা এমপি মন্ত্রী হবে তারা আবার এরকম অন্যায় করবে দেশের অনেক মায়ের বুক খালি হবে তাই আমরা এরকম আরাফতের মতো ক্রিমিনাল এদের ডিম আছে জুতোর মালা আছে এবং তাকে অনেক যারা সেদিন মার খেয়েছে আমার সেদিন যারা কর্মীরা ছিল যারা মার খেয়েছে তারা কুটিরা লোক তাকে মারা জন্য প্রস্তুত তার বাইর খেয়েছে মারের বদলে মারে প্রতিশোধ ডিম আছে জুতোর মালা আছে সবই আছে ডিম দেখতে চান দেখাও দেখতে চান ডিম আছে ডিম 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 আছে ব্যাগ ভর্তি ডিম আছে ব্যাগ ভর্তি ডিম আছে মারা হবে আর আবার যখন আসবে ডিম মারা হবে আমরা গতকাল শুনেছি গ্রেপ্তার করেছে এখন পর্যন্ত গ্রেপ্তারের কথা শুনছে এখন আমার মনে হয় তারা ডিপিতে নিয়ে যায় চব্বিশ ঘন্টা ওরা ডিম থেরাপি দেওয়া হবে তারপরে মনে এখানে আনবে ঘন্টার মধ্যে তো তো রাখতে পারবে না তাই কালকে এখন পর্যন্ত তবে আনেনি ধরে সেটা নিশ্চিত থাকেন হয়তো আদালতে কয়েকদিনের পরিস্থিতি দেখতেছেন আছে যে তাকে ডিম থেরাপি দেওয়া হইতেছে চূত্রমালা ঘন ধুলা দেওয়া হইতেছে এই দিনে হয়তো মনে করেন তাকে নিরাপত্তার সহিতে আসতে তাকে আদালতে আনা হবে তবে গ্রেপ্তার হয়েছে আপনার নিশ্চিত থাকেন সবাই